আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বাইরে দেখো প্রচণ্ড রোদ, খটখটে রোদ। আর এখন এই ঘরের বিছানা তো তোলা কমপ্লিট। আর আমাদের যে মাসি দেয় কচুর শাক, সেই মাসি এসেছিলো, তো সেই জন্য এই মাসির থেকে আবার দু আটি কচুর শাক নিলাম। আর এদিকে তার মধ্যে আবার সকালবেলায় জয়ন্তবাবু একটু বাজারের দিকে গিয়েছিল, সে আবার বাজার করেছে, এই এনে দিয়ে গেল সবে এই পটল আর ভেন্ডি। এখানে চিচিঙ্গে। আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন বনে বারে বারে কান পেতে রই।
আজকে দই পটল রান্না হবে বলে এখন মা পটল ভাজছে। এখানে দুবেলার পটল রয়েছে, দুবেলা একই তরকারি দিয়ে ভাত খাবো বা রুটি খাবো। তো পটলগুলো ভাজার পরে তরকারি রান্না করা।
তো রান্না শেষ করলাম। আর এখান থেকে একটা শশা নিলাম, শশা কাটবো। আর চলো আজকে কি রান্না করলাম একবার তোমাদের দেখাই। রান্না হচ্ছে এখানে ভাত, এখানে মুগ ডাল, এখানে উচ্ছে একটু ভেজেছি, আর এখানে পটল, দই পটল করেছি, আর এখানে সাথে লেবু।
রান্না বান্না শুরু হয়ে গেছে, কষুন সব রেডি।
স্নান করে পুজো দিয়ে নিয়েছে মা। এখানে ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েও দিয়েছে আর ভোগ নিবেদন করে দিয়েছে মা। আজকে মোটামুটি গাছের ফুল দিয়েই পুজো হয়েছে। তো এখন ঠাকুর খাক, আমরা বেরিয়ে যাই ঘর থেকে।
আমি হাঁটতে বেরিয়েছি বাবার সাথে। তো আমার অনেক দিনের স্বপ্ন যে আমি স্কুটি চালাবো। তো আমি আরও উস্কে গেল আজকে। প্রথমত তো একজন আমাদের জীবনে কমেন্ট করেছিল যে পায়েল তিন চাকা স্কুটি, মানে তিন চাকা স্কুটি তুমি কেনো। আর আজকে আমি এক হেঁটে হেঁটে আসছি, আমার এক বান্ধবী, ও অনেকটা দূরে ছিল, ও স্কুটি নিয়ে চলে গেল। তো ওকে দেখে আমার স্বপ্নটা উসকে গেল আর কি। তো এখন বাবাকে পেয়ে গেছি, বাবাকে ডাকলাম ফোন করে। তো বাবাকে নিয়ে একটু স্কুটির দোকানে যাব এবং একটু দেখবো দোকান কি মডেল আছে বা দাম কি আছে বা তোমার কি ইএমআই পড়বে, সব কিছুই দেখবো। কারণ সবার মনে হয় যে সব স্বপ্ন পূরণ করা উচিত, কোনো যেন আক্ষেপ না থাকে জীবনে। যা হয়ে গেছে পাস্ট নিয়ে বসে থাকা না থাকে, পাস্টে কী হয়েছে সেটা না ভেবে ফিউচারে কি হবে সেটার দিকে মানে বর্তমান এবং ফিউচারকে ফিউচারের দিকে কনসেন্ট্রেট করাটাই ভালো কথা। তো এখন আমরা শোরুমে ঢুকবো। অনেকটা হেঁটে এসছি বাবার সাথে, বাবা পিছনে দেখতেই পাচ্ছ, বাবার সাথে এসছি আজকে দোকানে। এখন ঢুকবো, একটু স্কুটি দেখবো। সবারই স্বপ্ন থাকে, আমারও একদিন স্বপ্ন ছিল স্কুটি কিনবো। আর সাইকেল আমি চালাতে জানি, কিন্তু তারপরে স্কুটি আর কেনা হয়নি। এখন তোমাদের আশীর্বাদে যদি কিনতে পারি, দেখি কিনতে পারি কিনা, একটু দরদাম করি, কীরকম কালার আছে, কি ভ্যারিয়েন্ট, এগুলো একটু দেখি। আমি চালাতে পারবো কিনা এটাও একটা বড় কথা, কারণ সব মডেল এখন তো সব টেকনোলজি আপগ্রেড হচ্ছে, এটাও ব্যাপার। আমি তো এক হাতে সব কাজ করি, তো কি বলে শুনি একটু।
আমার মতে বলে সেটা।
হ্যাঁ, না না, ঠিকই ঠিকই বলেছি।
জয়ন্তদা কি ভুল কথা বললাম? আমি সেটা ব্যবস্থা করিয়ে দেবো, ওর জন্য আলাদা করে অ্যালটমেন্ট করানো যায়।
স্কুটিটাকে দেখাই একটু।
তো এই লোকটাকে তো আমি অনেক পুরনো, অনেক আগে থেকে চিনি, তাই বললাম।
এই তো নতুন মনে হয়।
এটা ওর জন্য আমি ওর জন্য লাইট ওয়েটের গাড়ি নিতে হবে, বুঝলে?
হ্যাঁ, লাইট ওয়েটের গাড়ি এই আর।
লাইট ওয়েটের গাড়ি, এই সমস্ত গাড়িগুলো লাইট ওয়েটের। আমি কিন্তু জয়ন্তদা বারবার বলছি এগুলো না দেওয়াই বেটার।
না, আমি তো চালাবো ম্যাক্সিমাম টাইম,
কারণ হচ্ছে তোমার ওই হাতটা বাবু, হাতটা হ্যাঁ না আপনার
আমি তো ম্যাক্সিমাম টাইম চালাবো।
তুমি চালালে ঠিক আছে, তুমি চালালে ঠিক আছে।
আচ্ছা, আমার একটা বাইক আছে, এটা দিয়ে কি হবে?
হ্যাঁ ডিসকভার,
হ্যাঁ, এটা দিয়ে কি হবে?
হ্যাঁ
হ্যাঁ।
এগুলো লাইট ওয়েটের মধ্যে ওকে না দেওয়া ভালো। কিছু মনে করো না, কিন্তু আমি ভালোর জন্য বলছি।
এই কালারটা ভালো লাগছে বাবা।
হ্যাঁ,
এটার দাম কত?
কোনটা ওটা?
এটা?
ওটা তোমার তোমার হচ্ছে এক লাখ চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি পেট্রোলে চলে নাকি ইয়েতে?
Petrol, petrol.
পেট্রোলে ইলেকট্রিকের নেই?
আর ইলেকট্রিকের মাল নেই?
ইলেকট্রিক নিও না এখন। ইলেকট্রিক আমরা শোরুম করে ঝাড় খেয়ে শোরুমের ঝাঁপ লাগিয়ে দিয়ে আবার চলে এসেছি।
ও আচ্ছা,
আচ্ছা
এখনো অত মডেল আর কি ইম্প্রোভাইজ করেনি, বুঝলে তো?
ইম্প্রোভাইজ করে।
এগুলো লাইট ওয়েটের মধ্যে পঞ্চাশ মাইলেজ না পেলে গাড়ি রিটার্ন চলে যাবে।
ধরো তোমাদের জন্য
গাড়িগুলো খুব পছন্দ হয়েছিল আমার, কিন্তু যে দাদার শোরুম, সে দাদা দাদা বা ভাই যাই বলো, সে বলছিল যে আমার পক্ষে একটু রিস্ক হয়ে যাবে। তো আমরা একটু দরদাম করছিলাম, তো এক্সচেঞ্জ, ওর বাবার একটা গাড়ি রয়েছে, সেটা এক্সচেঞ্জ করে কিনতে পারা যায়। তো বাবা এখন চড়ে বসেছে, দেখতেই পাচ্ছ কত খুশি। তো বাবা খুব খুশি হয়েছে গাড়িটা দেখে আর কি, ফিচার্স দেখে। আমি অত গাড়ির বুঝি না, কিন্তু বাবা তো বোঝে। তো যদি বাবাকেও কিনে দিতে পারি তাহলে আমার ঠিক আছে, আমার একটা হাফ স্বপ্ন পূরণ হবে, যে অ্যাটলিস্ট আমার না হোক বাবার তো, বাবার মাধ্যমে আমার স্বপ্নটা পূরণ হবে আর কি। বাবা চালাবে, আমি পেছনে বসবো আর কি, এরকমভাবেই স্বপ্নটা পূরণ হবে।
স্টার্ট হয় না কেন? এটা কিক স্টার্ট দেন। গাড়িটা একটু দাম বেশি, কিন্তু গাড়িটা স্মুথ খুব, বুঝতে পেরেছিস?
তোমার এটাই পছন্দ হয়েছে তাই তো?
না, কালার এটা, তুই যে কালারটা বলেছিস কালার, কালারটা
এটার এই কালার পাওয়া যাবে? এই এই মডেলের হবে না? না এই এক।
এই এইটা এটা ওটা যেটা এটা যেটারে একটা মিডিল ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে একটু আপগ্রেড ভেরিয়েন্ট।
এটা স্টার্ট দিয়ে
ক্যামেরাটা একটুখানি মনে হয় ঘাম লেগে আছে, ব্লার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই জায়গাটা মোচ।
তো দোকান থেকে ফিরে এলাম। তো দোকানদার বলল যে যেহেতু আমি এক হাতে চালাই, মানে এক হাতে কাজ করি, আমার জন্য স্কুটিটা ঠিক সেফ ভেহিকেল হবে না, সেই জন্য কিনতে উনি বারণ করছে যে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হতে পারে। তো বাড়িতে আলোচনা করি, হয়তো কিনবো না। আলোচনা করার বিষয়টা না, দোকানদারই যদি বারণ করে তাহলে আলোচনার বিষয়টা আসে না। তবুও কমেন্ট এসেছিলো, তাই জন্য আমারও শখ ছিল, তাই জন্য দেখতে গেছিলাম, গাড়িটাও পছন্দ হয়েছিল। বাট সবার জীবনে তো সব স্বপ্ন পূরণ হয় না। তো যাই হোক, এখানেই ভিডিওটা এন্ড করছি। বাই বাই, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে।